চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। বিহারে এসআইআর হওয়ার পর থেকে রীতিমতো পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস আতঙ্কিত হয়ে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতা নেত্রীরা বিভিন্ন সময় দাবি করেছেন যে এসআইআর হলে অনেকের নাম বাদ যাবে এবং বিজেপি পিছনের দরজা দিয়ে বাংলায় ক্ষমতা দখল করবে। তবে বিজেপির আবার পাল্টা যুক্তি, নির্বাচন কমিশন যা করেছে সেটা একদমই রুটিন মাফিক, এর আগেও সংশোধনী হয়েছে, এবারেও তা হবে। আর এসবের মধ্যেই নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে পৌঁছে গিয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও হাইকোর্টে গিয়ে একটা ধাক্কা খেতে হয়েছে রাজ্যের শাসক দলকে। সূত্রের খবর, অন্যান্য রাজনৈতিক দলের কোনো সমস্যা না হলেও শুধুমাত্র কেন তৃণমূলের সমস্যা হচ্ছে তা নিয়েই প্রশ্ন তুলেছেন বিচারপতি। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকে এই ব্যাপারে দ্রুত শুনানির আবেদন করা হলেও তা খারিজ করে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর এই ঘটনার সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গেছে বঙ্গ রাজনীতিতে। সে যাই হোক না কেন, নির্বাচন কমিশনের একের পর এক সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানানোর মতো সাহস দেখাতে শুরু করেছে তৃণমূল। তবে সেই কাজ করতে গিয়ে প্রাথমিক স্তরে কলকাতা হাইকোর্টে কিছুটা হলেও ধাক্কা খেতে হলো তৃণমূল কংগ্রেসকে। এদিন তৃণমূলের তরফ থেকে দ্রুত শুনানির আর্জি জানানো হলেও সেই আর্জি খারিজ করে দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।